সিঙ্গাড়ার মতো তিন ঠেঙা।
না
কি আছে? বদমাশ।
না, আমি করবো না।
ও এইটার ভিতরে। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। যদিও এখন মর্নিং নেই, এখন 12:30 বাজছে। যে আমাদের গাছের এবছরের প্রথম লাউ বাবা পেড়ে নিয়ে এসছে আজকে, সুন্দর হয়েছে। মা এখানে বসে আছে। মা, তোমার রান্না করা হয়ে গেছে?
রান্না হইলো, ভাত ফুটাবো আর গ্যাসটা মুছবো।
আর রিমি আজকে একটু ঘর পরিষ্কার করছিল, সে পুজোর সময় করেছে, তারপরে করা হয়নি, এখন ঘর পরিষ্কার করছে, খাটের নিচ টিচ সব পরিষ্কার করছে। গ্যারেজে তো গাড়ি ঢুকলো না, কি করব, তো এই বেডই পেটে দিয়েছি, আবার নতুন করে বেড খাঁচিয়ে দিয়েছি। এই যে এখানে এখানে আমি এডিটিং টেডিটিং সব করি আর কি। প্রচুর আর বোন এখানে চলে এসছে ছাদে, এসে পরুল দেখছিলি, অনেকগুলো পরুল হয়েছে, অনেক পরুল হয়েছে।
ওইদিকে অনেক বড় বড় হচ্ছে, লাউগুলো ওখানে ঢুকে গেছে, ওটা বার করতে গেলে কেটে বার করতে হবে।
হ্যাঁ, লাউ কোথায় ঢুকে গেছে? ও এইটার ভিতরে, ও কেটে বার করতে হবে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
এই যে এটা, এই লাউটা বড় হয়েছে, একটা ছোট আছে লাউ ওখানে।
চল, কাটা আছে।
লাউ গাছ তো চারদিকে বেড়ে যাচ্ছে। এই যে পরুল আমাদের দেখেছেন আপনারা কালকে, যে লাউ গাছটা ছাদে গেছে সেটা বাবা এখন ওখানে নেট দিচ্ছে। কি খাচ্ছিস, কি খাচ্ছিস? এই আমাদের ভাইফোঁটাতে এত মিষ্টি জমে গেছে, সব এত মিষ্টি নিয়ে এসছে, নিজেরাও নিয়ে এসেছিলাম, যে মিষ্টি আর শেষ হচ্ছে না। পিঠের পুর আর মিষ্টিও তো, এই যে।
এটা একটা মিষ্টি আছে,
এটা আমিও
ও
এটা মিষ্টি না।
খাচ্ছি, আমিও খাচ্ছি বিবির সাথে, আমিও বিবির সাথে খাচ্ছি।
দেখি, এটাকে দেখি। ও এটা চাছিপুর, এটা চাছিপুর না, চাছিপুর খাচ্ছ? এগুলো আমার মা পিঠে করার জন্য রেখেছে তো।
আমি খাচ্ছি দুজন।
মা নারকেল পুর করেছো? করনি? হ্যাঁ, কই নারকেল? সাদা নারকেল চিনি দিয়ে করেছে।
কাঁদছিল নিরামিষ বলে।
কি দিয়ে খাচ্ছে ভাত আজকে?
মানে
ভেজ স্যুপ, মিক্সড ভেজ আর তো। মা নিরামিষের জন্য কাঁদছো কেন মা? কাল তো আমিষ খেয়েছো। আজকে আমাদের ভাত, শাক, আলু ভাজা, লাউয়ের ছালটা ভেজেছে মা, আর এটা barir lau, বুঝছেন, দারুণ।
আজকে হচ্ছে পুচু আর আমি গেম খেলছি, তাই তো পুচু? এখানে অনেক কিছু লেখা আছে, যেটা পুচু তুলবে সেটা পুচুকে লিখতে হবে, এখন প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে।
এটা
না দাঁড়াও দাঁড়াও, নাও এবার তোলো, কোনটা তুলবে, যেটা খুশি তোলো।
এটা এটা
তুলেছো? বের করো, দেখো কি আছে।
1 2
1 2 3, দেখি 1 2 3।
হ্যাঁ
চলো প্র্যাকটিস করো তাহলে, চলো।
ঠিক আছে।
পুচুর গেমে 1 2 3 উঠেছে, তাই পুচু এখন 1 2 3 লিখছে নাকি মা? ওকে, প্র্যাকটিস।
প্র্যাকটিস। আরেকটা ওয়ান করবো।
না এবার 2।
2
চলো আমরা লিখে নিই, দেখি এবার কি তুলবে, কোনটা তোলো তোলো তোলো, আমি জানি না তো, তোলো, খোলো।
3। এটা ঠিক আছে।
এত চালাক ও, বাজের বাইরে থেকে দেখে নিচ্ছে কি আছে। খোলো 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 খোলো, দেখি, খোলো খোলো মা, খোলো খোলো।
না না, না,
কি আছে দেখি? একে চন্দ্র।
না, আমি করবো না।
চলো, না না না,
না না
এটা চোট্টামি করছো কিন্তু।
না,
এটা কি আছে? এত চালাক, ভাঁজের বাইরে থেকে দেখে নিচ্ছে কি আছে।
এই তো, এইটা আমি লিখবো।
কি আছে এটা? কি আছে দেখি?
ABCD।
চলো তাই লেখো।
আজকে মা পিঠে বানাচ্ছে, আজকে এই যে পুর পিঠে, pithe puli আর কি বানিয়েছে, সুন্দর pithe puli বানিয়েছে। আর এটা আমাদের কালী পুজোর সময় বানাতে হয়, কিন্তু কালী পুজোর সময় থাকিনি বলে বানাইনি মা, কালী পুজোর পরে বানাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের চাচি করেছে, দুধ মেরে মেরে। আর এই যে পাকাচ্ছে এখন নারকেল দিয়ে। এটা নারকেলের পুর নাকি তিলপুর? বাহ, সিঙ্গাড়ার মতো টিন ঠেঙা, ভালো। রিমিনাকে নাইট ডিউটি আছে, তার আগে পুজোকে আবার পড়িয়ে যাচ্ছে। পড়াশোনা করে নাও। আমি আমি তুমি লিখবে না আজকে?
না
কেন? লিখে নাও মায়ের কাছে একটু,
না, লিখবো না।
লিখে নাও, লিখে নাও।
না।
আমি এখন নাইট ডিউটি যাচ্ছি, দেবরাজ আমাকে দিতে যাচ্ছে। এখনো সবার বাড়িতে কত আলো।
আমি রিমিকে দিতে গেছিলাম ডিউটিতে, ও তো নাইট ডিউটি, তো বুনু বললো একটু মিক্সচার নিয়ে আসতে, তো নিয়ে এসছি। তোর মিক্সচার নেই। আর এখন লাইট জ্বালিয়েছিস তুই এগুলো?
হ্যাঁ, একটাই আছে।
বাকি সব খুলে দিয়েছিস? ভালো করেছিস, সুন্দর লাগছে, সুন্দর লাগছে গাছের সঙ্গে। পড়াশোনা করছিস? আজকে রাত্রেবেলায় বললো যে ভাত খাবে, রুটি খাবে না, ওর বায়না হয়েছে। তো ওই দুই আলু নিয়েছি, তা আলুগুলো সেদ্ধ করতে দেবো, তো মাইক্রোওভেনে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাইক্রোওভেনে দেওয়ার জন্য এগুলোকে একটু ফুটো করতে হবে, নাহলে এগুলো ফেটে যাবে। এই যে জাস্ট একটু করে ফুটো করে দেওয়া ছুরি দিয়ে। চলো এগুলো মাইক্রোওভেনে দিয়ে দেবো, ফুটো করেছি একটু করে। চলো 5 মিনিট দিয়ে দেবো, স্টার্ট। মা আর পুচু এখন গান প্র্যাকটিস করছে। পুচুর তো গানের টিচার আসবে পরশু দিনে।
দুবাই ফুলে ফুলে ধরে ধরে।
একটা কথা বলুন তো, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না। যদি ভিডিওটা দেখেন তো সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আমাদেরও ভালো লাগবে, ভিডিও করার একটা এনার্জি পাবো। আজকে ছোট্ট ভিডিও, আসলে বিভিন্ন কাজ থাকে তো সবসময় সব কিছু রেকর্ড করা হয় না, তো যেটুকু রেকর্ড করেছি সেটুকু নিয়ে আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night, Radhe Radhe, bye.